আজকে আমার বাসার সবাই আমার হাতের এই নাগেটস খেয়ে এত বেশি পছন্দ করেছে, বিশেষ করে আমার মেয়েটা তো আমার হাতের নাগেটস খেয়ে অনেক বেশি পছন্দ করেছে। আসসালামু আলাইকুম সবাইকে। সামনে যেহেতু রমজান মাস চলে এসেছে, চাইলে কিন্তু আপনারা এইভাবে নাগেটস তৈরি করে ফ্রোজেন করতে পারেন প্রায় দুই থেকে তিন মাসের মতো।
নাগেটস
তৈরি করার জন্য আমি এখানে ফার্স্টেই তিন পিস ব্রেড নিয়ে নিয়েছি আর একটা ছুরি দিয়ে এর পাশে যে বাদামি অংশটা আছে সেটা কেটে নেব। পরবর্তীতে কিন্তু এই বাদামি অংশ দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করা যায়। আর এটাকে এখন আমি ছুরি দিয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা ব্লেন্ডারে দিয়ে এগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেব।
চাইলে
কিন্তু আপনারা একসাথে চিকেনটাও ব্লেন্ড করে নিতে পারেন। আমার ব্লেন্ডারটা যেহেতু ছোট তাই আমি আলাদাভাবেই এগুলোকে ব্লেন্ড করে নেব। এবারে আমি চিকেনগুলোকেও খুব ভালোভাবে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। এবারে ব্লেন্ড করে রাখা চিকেনগুলোকেও আমি গুঁড়ো করে রাখা ব্রেডের মধ্যে নিয়ে নিব। আর এখন আমি এখানে বেশ কিছু মশলা অ্যাড করে নেব।
তো
ফার্স্টে আমি এখানে আদা আর রসুন মিলিয়ে এক চামচ দিয়ে দিয়েছি, আর এক চামচের মতন এখানে সয়া সস দিয়ে দিলাম, আর আধা চামচের মতন এখানে ওয়েস্টার সস ব্যবহার করেছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। দুই চামচের মতন টমেটো সস, স্বাদ অনুযায়ী লবণ আর ঝালের পরিমাণটা বুঝে এখানে গোলমরিচ ব্যবহার করেছি।
আমি
এখানে এক চামচের মতন চিনি ব্যবহার করেছি। এবার সব কিছু হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে
ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণের বেকিং পাউডার ব্যবহার করেছি আর দুই টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে আরও একটু ভালো করে মেখে নেব। এবারে একটা ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি আর এর উপরে সামান্য পরিমাণ তেলও আমি ব্রাশ করে নিয়েছি। আসলে ফয়েল পেপার বিছিয়ে নিলে পরবর্তীতে কিন্তু নাগেটসগুলো খুব ভালোভাবে এর উপর থেকে তোলা যাবে। এবার একটা ছুরির সাহায্যে এরকম চার কোণা একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা চপিং বোর্ডের উপরেও করতে পারেন, তবে আমার কাছে এই প্রসেসটা অনেক বেশি সহজ মনে হয়েছে। এতে করে কিন্তু নাগেটসগুলো তুলতে একদমই অসুবিধা হয়নি আর এটা কিন্তু খুব ইজিভাবে উঠে এসেছে আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। সবগুলো নাগেটস কাটা হয়ে গিয়েছে। এবারে এগুলো আমি তুলে ফার্স্টে ডিমে, তারপরে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নেব। আর সেই জন্য একটা বাটিতে আমি অনেকটা ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি আর এই ব্রেড ক্রাম্বসটা কিন্তু আমার বাসাতেই বানানো। আর ফার্স্টে এখন আমি একটা নাগেটস নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে খুব ভালোভাবে গড়িয়ে নিব। আর এই কাজটা চামিচ দিয়ে করলেই কিন্তু অনেকটা সুবিধা হয়। এভাবে করে আমি প্রত্যেকটা নাগেটস তৈরি করে নেব। চাইলে ডাবল কোটিং করা যায়, তবে আমি একবারই কোটিং করেছি, আমি আর ডাবল কোটিং করে নেই। আর এই চিকেন নাগেটসগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এইভাবেই কিন্তু চাইলে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন। প্রায় দুই থেকে তিন মাস কিন্তু এটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করা যাবে। শুধুমাত্র একটা পাইপিং ব্যাগ অথবা যে কোনো এয়ারটাইট বক্সে রেখেই কিন্তু আপনারা এই নাগেটসগুলো বেশ কিছুদিন সংরক্ষণ করতে পারেন। আর সামনে যেহেতু রমজান মাস চলে এসেছে, আগে থেকে যদি কিছু ফ্রোজেন আইটেম তৈরি করে রাখা যায় তাহলে কিন্তু ইফতারের সময় তেমন একটা ঝামেলাও হয় না। আর এই আইটেমটা কিন্তু বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে।
তো আমি এখন কিছু নাগেটস ভেজে নেব, আর তার জন্য প্যানে আগে থেকেই তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু লো হিটে দিয়ে আমি নাগেটসগুলো ভেজে নেব। আর এখানে আমি যেহেতু কিছুটা পরিমাণ বেকিং পাউডার ব্যবহার করেছি, তাই নাগেটসগুলো কিন্তু অনেক সুন্দর ফুলেছে আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবারে তেল ঝরিয়ে নাগেটসগুলো তুলে নেব। আমি কিছুটা নাগেটস ভেজে নিয়েছি আর বাকি নাগেটসগুলো ফ্রোজেন করে রেখেছি। আসলে এই নাগেটসটা আমার মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, আমি মাঝে মধ্যেই বাসায় তৈরি করি। আজকে আপনাদের সাথে এই ফুল রেসিপিটাও শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে পেজ ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।